কলকাতার Best Haleem এক্সপ্লোর করতে।
আর আমরা যাচ্ছি বলেই মনে হচ্ছে। ওয়াও, দারুণ খেতে।
Hello and welcome to a new episode of Beautiful Journey.
Hello বন্ধুরা, আমরা চলে এসেছি আজ একটা নতুন জায়গায়, নতুন কিছু এক্সপ্লোর করব বলে। আমাদের রাস্তাটা দেখাই, এটা পার্ক সার্কাস কানেক্টার।
এখন রমজান মাস চলছে, রামাদানও বলে অনেকে।
তো আমরাও ভাবলাম এবার Halim টেস্ট করে দেখি। তো আজকে হঠাৎ মনে হলো বেরিয়ে পড়ি আর তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখি।
তো আজকে আমরা চলে এসেছি কলকাতার Best Haleem এক্সপ্লোর করতে, এবং কলকাতার Best Haleem এক্সপ্লোর করার জন্য সবচেয়ে ভালো জায়গা হচ্ছে পার্ক সার্কাস কানেক্টার। আমরা পার্ক সার্কাস কানেক্টারের কাছে বিভিন্ন জায়গায় ট্রাই করছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের ভালো লাগা কলকাতার সেরা হালিমকে।
আর পার্ক সার্কাস কানেক্টার টুয়ার্ডস গড়িয়াহাটের দিকে। আর আমরা যাচ্ছি এই যে Royal Indian Restaurant.
Let's go.
উনিশশো পাঁচ সালে এস্টাবলিশ হওয়া এই Royal Indian Restaurant কিন্তু কলকাতার একটা আইকনিক মোগলাই কুইজিনের দোকান। এর আগে চিতপুরে ছিল, কিন্তু ইদানিং সাউথ কলকাতায় পার্ক সার্কাস কানেক্টারের কাছে এরা নতুন আউটলেট লঞ্চ করেছে। আর Halim জিনিসটা কি জানেন তো? যদি না জানেন তাহলে দেখে নিন Halim কিভাবে তৈরি হয়। Halim তৈরির মেন উপকরণ হচ্ছে রাওয়া, বিভিন্ন ধরনের ডাল এবং যেটা মাটন বা চিকেনের যার Halim তৈরি হবে সেটা, এবং তাতে বিভিন্ন ধরনের মশলা মিক্স করে তার মধ্যে মাংসটা দিয়ে এটাকে প্রচণ্ড ভালোভাবে প্রায় দু তিন ঘন্টা ধরে সিদ্ধ করা হয়। যখন এটা একদম সফট হয়ে যায় তখন সেটাকে নিয়ে তারপরে সেটাকে আরও বেশি করে ম্যাশড করা হয় এবং তার মধ্যে অন্যান্য ইনগ্রেডিয়েন্ট, বিভিন্ন ধরনের মশলা সব যুক্ত করা হয়। তাতে ঢালা হয় দুধ, দই এবং প্রচুর পরিমাণে ক্রিম। এই সবের মিশ্রণ এবং এটা কন কনস্ট্যান্টলি চার পাঁচ ঘন্টার এফোর্টে তৈরি হয় Halim. তাতে ঘি মিশিয়ে তারপরে হালিমটাকে ফাইনাল চেহারা দেওয়া হয় এবং তারপরে সার্ভ করা হয় একটা পাত্রের মধ্যে এরমভাবে Halim নিয়ে তার উপরে বেরেস্তা, কাজু এবং তার সঙ্গে লেবু সহযোগে। Halim ছাড়াও Royal Indian Restaurant ফেমাস হচ্ছে তার মাটন চাপের জন্য। আর এখানে এই রমজানের সময় দুপুর দুটো থেকে রাত্রিবেলা সাড়ে সাতটা আটটা অবধি আপনারা Halim পাবেন। আর যদি আপনারা Halim বাড়িতে নিয়ে যেতে চান তাহলে কিন্তু এদের সেই অপশন রয়েছে, আপনারা সুইগি বা জোম্যাটোতে এই ধরনের কন্টেনারে করেও Halim বাড়িতে ডেলিভারি করিয়ে নিতে পারেন।
আর যারা বাড়িতেই Halim বানাতে চান তাদের জন্য আমরা একটা রেসিপি এই ভিডিওতে শেয়ার করে দিয়েছি Halim বানানোর। রেসিপিটা চিকেনে আছে, কিন্তু আপনারা মাটন দিয়েও বানাতে পারেন, একই ধরনের প্রসেস। আর যদি বানান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। চলে এসছে আমাদের Halim. আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। এই সাবস্ক্রাইব করাটা আপনাদের জন্য একদমই ফ্রি, কিন্তু এতে আমাদের অনেক হেল্প হয়।
এটা দেখতেই দারুণ লাগছে, আমার মনেই হচ্ছে দারুণ টেস্টি হবে।
তো খেয়ে দেখি কেমন লাগে। এটা হচ্ছে সেই Halim, Mutton Haleem আর তন্দুরি, বাটার তন্দুরি রুটি। টেস্টি।
সঙ্গে আপনি লেমন মশলা মিলে খেয়ে দেখুন, ভালো লাগে।
হ্যাঁ, এই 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 লেবুটা আর মশলা একটু অ্যাড করে নেবো।
হ্যাঁ হ্যাঁ ম্যাম,
ওকে,
আর কিন্তু ভালো লাগবে।
হুম,
এটা মশলা
হ্যাঁ, উনি যেরকম বললেন আমি একটু লেবু চিপে নিলাম
প্রথমে একটু লেবু নিয়ে দিই এর মধ্যে,
আর এই মশলাটা একটু অ্যাড করে নিই। এটা কি আছে এতে?
এটা আপনি পেঁয়াজে ইয়ে আছে, হ্যাঁ ব্রোন, এটা পেঁয়াজ, আর এর সঙ্গে আপনি লেমন আর পুদিনা পাতা, এটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো লাগে।
বেরেস্তা। ওকে ওকে, আরও বেড়ে যায়। ঠিক আছে,
দিয়ে একটু হালকা নাড়িয়ে।
দারুণ
একদম ঠিক। এই যে মাটনের পিসগুলো, অনেকগুলো পিসই দিয়েছে।
পিস আমাদের জুসি পিস আছে,
হ্যাঁ, জুসি পিস দেখেই বোঝা যাচ্ছে। এই যে মাটনের পিস, টেন্ডার হবে বলেই মনে হচ্ছে। একদম একদম নরম জুসি, খুব ভালো।
রিচ একটা টেস্ট আছে এবং তন্দুরি দিয়ে হালিমটা অসাধারণ লাগছে। একটু শুধু শুধু টেস্ট করে দেখি। দারুণ দারুণ, এক্সেলেন্ট।
রয়্যাল শাহি টুকরা।
দেশি ঘি দিয়ে তৈরি হয়েছে।
আর এটার সঙ্গে আমরা অর্ডার দিয়েছিলাম একটা শাহি টুকরো। শাহি টুকরো আমরা খেয়েছিলাম প্রথম হচ্ছে লখনৌতে দাস্তারখানে, এবং আমাদের এত ভালো লেগেছিল, এবং তারপর আমরা অনেক জায়গাতে ট্রাই করেছি, তো সেই ধরনের শাহি টুকরো আর পাইনি। তো দেখা যাক আজকে রয়্যালে আমরা এই প্রথম শাহি টুকরা ট্রাই করছি, এটা কীরকম হয়, আপনাদের জন্য ফিডব্যাক থাকবে। হুম, সফট, দারুণ খেতে। এটা ওই দাস্তারখানের মতন নয়, কিন্তু একদম ডিফারেন্ট। মানে এই ধরনের শাহি টুকরা কলকাতার বুকে আমি অন্তত খাইনি, আমি অনেক জায়গাতে ট্রাই করেছি কিন্তু পাইনি।
এটা রয়্যালের শাহি টুকরা স্পেশাল ডিশ।
একদম ঘিয়ের প্রমিনেন্ট ফ্লেভার রয়েছে এবং সফট, বেশি মিষ্টি নয়, সব মিলিয়ে দারুণ, অসাধারণ খেতে।
হুম, গরম, একদম ঘিয়ে ভাজা। ওয়াও, দারুণ খেতে, রেকমেন্ডেড, একদম টেন আউট অফ টেন। খুব ভালো খেতে এবং মাইল্ড, একদম মিষ্টিটাও কম। আর এখানে অনেক অ্যালমন্ড দেওয়া আছে।
তো রয়্যালে খাওয়া দাওয়া হলো, আর আমরা Halim ট্রাই করছিলাম। বিভিন্ন জায়গায় কলকাতায় ভালো Halim পাওয়া যায়, যেমন আরসালান খুব পপুলার, জিশান আছে, এবং অন্যান্য অনেক রেস্টুরেন্ট যারা Halim তৈরি করে। এবং আমরা সেগুলো ট্রাই করতে করতে আলটিমেটলি আমাদের মনে হলো যে Halim কলকাতার Best Haleem এই রয়্যাল ইন্ডিয়ান যে হোটেল রয়েছে হয়েছে পার্ক সার্কাসে, সেখানেই আমরা কিন্তু পেয়েছি।
মোট কথা ওভারঅল খাবার খুব টেস্টি ছিল।
সাধারণত রমজান মাসে বিভিন্ন দোকানে Halim পাওয়া যায়, কিন্তু যদি আপনারা Halim বাড়িতেই বানাতে চান তাহলে আপনাদের জন্য রইল দারুণ টেস্টি এই রেসিপিটা। Halim বানাতে কিন্তু তিন চার ঘন্টা সময় লাগে। এটা বিভিন্ন গ্রেইন আর মাংসের একটা মিশ্রণ। লাগবে ছোলার ডাল, কলাই ডাল, অড়হর ডাল, একটু পেস্তা এবং আলমন্ড। এগুলোকে দু তিন ঘন্টা জলে ভিজিয়ে রাখুন। আলাদা করে নিয়ে নিন গমের রাওয়া এবং বাসমতি চাল। এগুলোকেও ভিজিয়ে রাখুন তিরিশ মিনিট মতো। এরপর বানিয়ে নিন হালিমের মশলা। একটা শুকনো কড়াইয়ে নিয়ে নিন জিরে, শাহজিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ এবং শাহমরিচ। শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে মিক্সিতে হালকা গুঁড়ো করে নিন।
এরপর কড়াইয়ে বেশ কিছুটা জল দিয়ে এতে দিয়ে দিন কাঁচা লঙ্কা, নুন এবং চিকেন বা মাটনটা। ঘন্টাখানেক সিদ্ধ করুন বা কুকারে আট দশটা সিটি দিয়ে নিন। মাটন হলে ডাবল সময় লাগবে। মোদ্দা কথা, মাংসের একেবারে হাড় থেকে খুলে বেরিয়ে যেতে হবে। এরপর এতে দিয়ে দিন ধনে পাতা, পুদিনা পাতা, আদা রসুনের পেস্ট, ভিজিয়ে রাখা বাসমতি চাল। এবারে সবগুলোকে মিশিয়ে একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিন। এরপর জল দিয়ে মিডিয়াম বা লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট কুক করুন। এবারে ভিজিয়ে রাখা যে ডাল বা বাদামের মিশ্রণটা আছে সেটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিন। আর রাওয়াটা দিয়ে দিন কড়াইয়ে। নাড়াচাড়া করে ভালো করে ম্যাশ করুন। হাড় থাকলে ফেলে দিন। এরপর এতে দিন ভাজা পেঁয়াজের পেস্ট এবং ডালের পেস্টটা। দিয়ে দিন মশলার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিন এবং হালকা আঁচে দশ থেকে পনেরো মিনিট রান্না করুন। এবারে এতে ঘি দিন এবং সঙ্গে তেলও দিতে পারেন যদি ঘি সাফিসিয়েন্ট না থাকে। আর দিন গোলাপের পাপড়ি বা জল, কেওড়া জল। এবারে ভালো করে এটাকে মিশিয়ে নিন। এবারে কুড়ি মিনিট দমে বসিয়ে দিন।
ব্যাস, আপনার Halim রেডি। বেরেস্তা, কাজু, ধনেপাতা, লেবু দিয়ে সার্ভ করুন।